হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে আশা এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। কোথায় আবেদন করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, কিভাবে আবেদন করলে পরীক্ষার জন্য ডাক পাবেন, সেইগুলো বিষয় নিয়ে আজকে আমরা ধারণা দিব আপনাদেরকে। তাই চলুন বন্ধুরা, দেরি না করে মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আশাই কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। এখানে পদের নাম জুনিয়র লোন অফিসার, ঠিক আছে। পদ সংখ্যা চল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান, বয়স বয়স সর্বোচ্চ তিরিশ বছর, এনআইডি কার্ড অনুযায়ী তিরিশ বছর, ঠিক আছে। এখানে বেতন যাচ্ছে শিক্ষানবিশকালে তেইশ হাজার নয়শো নয় টাকা, নিয়মিত বেতন কাঠামোভুক্ত হলে তিরিশ হাজার দুইশো সাতানব্বই টাকা, ঠিক আছে। নিয়োগকারী জেলার নাম হচ্ছে আশা কুমিল্লা সদর জেলা, মানে কুমিল্লা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বেতন হবে তিরিশ হাজার দুইশো সাতানব্বই টাকা, ঠিক আছে বন্ধুরা। কীভাবে আবেদন করতে হবে চলুন আমরা দেখে নিই। এখানে লেখা আছে, শুধু কুমিল্লা জেলার স্থায়ী বাসিন্দাগণ উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন, মানে শুধুমাত্র কুমিল্লা জেলায় আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীদেরকে প্রেসিডেন্ট আশা বরাবর স্বহস্তে লিখিত আবেদন আগামী একত্রিশ আট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্যে ডাকযোগে কুমিল্লা কার্যালয়ে পাঠাতে হবে। আবেদনের সঙ্গে সাদা কাগজের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার ও বৈবাহিক অবস্থা উল্লেখযোগ্য উল্লেখসহ জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা সহ নাগরিকত্ব সনদপত্র ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদের ফটোকপি সংযুক্ত করে পাঠাতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো দুইটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী C G P A two point five zero out of out of five two point two five out of four থাকতে হবে, মানে এখানে যে কোনো দুইটা বিভাগে দ্বিতীয় শ্রেণী থাকতে হবে, ঠিক আছে। তৃতীয় শ্রেণী যারা পেয়েছে তারা আবেদন করতে পারবেন না। প্রার্থী প্রার্থীকে অধূমপায়ী ও নির্বাচিত প্রার্থীদেরকে মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স হতে হবে, ঠিক আছে। আবেদন পাঠানোর ঠিকানা এখানে আশা কুমিল্লা ডিভিশনাল কার্যালয়, মোস্তফা জামান টাওয়ার, পঞ্চম তলা, ঠিক আছে। এখানে সব কিছু লেখা আছে, আপনারা দেখে নেবেন। এই ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা, ঠিক আছে বন্ধুরা। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।